ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার voter list কিন্তু প্রকাশিত হয়ে গেল। গতকাল আপনাদেরকে একটি আপডেট দিয়েছিলাম যে রাজ্যের বেশ কয়েকটি জেলার এই মুহূর্তে voter list প্রকাশিত হয়েছে। তো দু একটি জেলার কিন্তু voter list কালকে প্রকাশিত হয়নি। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে সেই সমস্ত জেলারও কিন্তু দু হাজার দুই সালের পুরনো যে voter list সেটি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। অর্থাৎ টোটাল একুশটি জেলার এই মুহূর্তে কিন্তু voter list প্রকাশিত হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই নতুন voter list অনলাইন থেকে আপনারা ডাউনলোড করবেন, কারণ এই voter list ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আপনারা প্রত্যেকে আপনারা ডাউনলোড করে নিন। তো কিভাবে ডাউনলোড করবেন আসুন আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন, এই মুহূর্তে voter list লিখে আপনারা সার্চ করবেন। ওকে, এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই voter list লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল এখানে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে আপনারা ক্লিক করবেন, দেখবেন চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। এখানে দেখুন একটা লেখা এই মুহূর্তে স্ক্রল হচ্ছে, আমি আপনাদেরকে মার্ক করে দিচ্ছি। এখানে দেখুন একটা লেখা স্ক্রল হচ্ছে, electoral roll S I R two thousand two. এখানে ক্লিক করেও আপনারা voter list ডাউনলোড করতে পারেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি যে কোথায় আমি ক্লিক করলাম, তাহলে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন। দেখুন নিচের দিকে যদি আসেন এখানে আপনারা অপশন পাবেন electoral roll of S I R two zero zero two, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। তো গতকাল যে voter list প্রকাশিত হয়েছিল দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের, তো সেখানে দু একটি জেলার বাকি ছিল। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা আমাদের জেলার লিস্ট এখনও প্রকাশিত হয়নি। তো এখানে দেখুন গতকাল এই সাউথ চব্বিশ পরগনা জেলার লিস্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু নর্থ চব্বিশ পরগনা জেলার কিন্তু যে voter list সেটি কিন্তু গতকাল প্রকাশিত হয়নি। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে এই লিস্টও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের জেলার voter list ডাউনলোড করে নিতে পারবেন। তো কি করবেন, ধরুন আপনি যদি নর্থ চব্বিশ পরগনা জেলার voter list ডাউনলোড করতে চাইছেন তাহলে এখানে জাস্ট আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে electoral roll two zero zero two voter list North চব্বিশ পরগনা, এখানে দেখুন দেওয়া রয়েছে এসি নেম বাগদহ, ওকে, বনগাঁও, গাইঘাটা। তো এক্ষেত্রে আপনারা দেখে নেবেন আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কি রয়েছে। ওকে, তো সাপোজ ধরুন এখান থেকে আমি বারাসাত ওপেন করছি, বারাসাতের উপর ক্লিক করলাম। এবার এখানে দেখুন নেক্সট, এখানে দেখুন এবার পোলিং স্টেশনের নাম আমাদের কাছে শো হচ্ছে। তো আপনারা কোন পোলিং স্টেশনে ভোট দিতেন আপনাদের সেই পোলিং স্টেশনের নামটি এখান থেকে আপনারা খুঁজে নেবেন, এখানে পরপর আপনারা কিন্তু পেয়ে যাবেন। সাপোজ ধরুন আমি এখান থেকে এই সর্দারপুর এফপি স্কুল এই ভোটার লিস্টটি আমি ডাউনলোড করতে চাই, তাহলে এই ফাইনাল ফাইনাল রোল এই লেখাটির উপর জাস্ট আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে এবার দেখুন এখানে অফিসিয়াল ওয়েবসাইটে একটু আপডেট করা হয়েছে। গতকাল কিন্তু এই ক্যাপচা কোডটি এখানে চাইছিল না, আজকে ক্যাপচা কোড চাইছে। ওকে, তো এখানে ক্যাপচা কোডটি আমি দিয়ে দিচ্ছি।
ক্যাপচা কোড দেওয়ার পর এখানে আমি ভেরিফাই অপশনটির উপর ক্লিক করছি। সঙ্গে সঙ্গে এখানে আপনারা লক্ষ্য করুন, আমাদের কাছে কিন্তু এবার নির্বাচক তালিকা দু হাজার দুই ছাব্বিশ তিন দু হাজার দুই সালের দেখুন এখানে চূড়ান্ত প্রকাশনার তারিখ দেওয়া রয়েছে। এবং এখানে যদি দেখেন এখানে আপনারা কিন্তু প্রত্যেকটি voter list এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে voter list এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন ব্যক্তিদের দাম, ব্যক্তিদের নাম লেখা রয়েছে এবং তাদের ভোটার কার্ডের নাম্বারগুলো কিন্তু মেনশন করা রয়েছে। সিকিউরিটি কারণে আমি একটু ব্লার করে দিচ্ছি। এইভাবে আপনারা খুব সহজেই যাদের voter list এখন আপনারা ডাউনলোড করতে পারেননি, তো যে জেলার লিস্ট বাকি ছিল সেটারও আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। খুব সহজেই আপনারা এই মুহূর্তে প্রত্যেকটি জেলার কিন্তু voter list প্রকাশিত হয়ে গিয়েছে, আপনারা কিন্তু আপনাদের জেলার লিস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। টোটাল একুশটি জেলার এই মুহূর্তে voter list কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে।